আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো গত পর্বে আলোচনা ছিল ওহী সম্পর্কে। পৃথিবীতে যত পয়গম্বরগণ এসেছেন সকলের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে কথা বলেছেন। কিন্তু ওহি শব্দের অর্থ কি, আজকে আমরা এ বিষয়টি জানব। ওহি এর আবিধানিক অর্থ হল প্রত্যাদেশ, ঐশী বাণী, অনুপ্রেরণা, অবহিত করা, বার্তা পাঠানো, আদেশ দেওয়া, ইলেম দান করা, গোপনে কাউকে কিছু বলা, বিস্তারিত বিষয়কে সংক্ষিপ্ত আকারে পেশ করা ইত্যাদি। আর ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যুগে যুগে স্বীয় নবী রসুলগণদের উপর যেসব আদেশ, নিষেধ বা কালাম প্রেরণ করেছেন তাকেই ওহী বলে। তবে এই ওহী হয়েছে দুই প্রকার। এক নম্বর হলো যেমন ওহিয়ে মাতলু, অর্থাৎ পবিত্র কোরআন, যার ভাব ও ভাষা উভয়ই আল্লাহ তাআলার। হযরত জিবরাইল আলাইহিস সালাম যেভাবে পাঠ করে শুনিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহু সেভাবেই প্রকাশ করেছেন। দুই নম্বর হয়েছে ওহিয়ে গয়রে মাতলু, অর্থাৎ হাদিস, যার বাপ আল্লাহ তাআলার, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ভাষায়, নিজের কথায় এবং নিজের কাজ ও সম্মতির মাধ্যমে তা প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উভয়ই হচ্ছে ওহী। একটি প্রত্যক্ষভাবে প্রাপ্ত ওহী, আরেকটি হচ্ছে পরোক্ষভাবে প্রাপ্ত ওহী। আল্লাহ তাআলা ইসলামের যেসব বিধিবিধান সংক্ষিপ্তভাবে কোরআনে পেশ করেছেন বা ইঙ্গিত প্রদান করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বাস্তবায়ন পদ্ধতি সবিস্তারে হাদিসে বাতলিয়ে দিয়েছেন। এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলোই হচ্ছে পবিত্র কোরআনের ব্যাখ্যা। তাই কোরআনের মর্ম উপলব্ধি করে নিজের জীবনে তা বাস্তবায়ন করতে হলে হাদিসের এলেম থাকা আবশ্যক। সহিহ বুখারীর দুই এবং তিন নং হাদিসে তিনভাবে ওহী প্রেরণের কথা উল্লেখ করেছেন।
তবে তা উল্লেখ থাকলেও তা অন্যান্য সহিহ হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আরও কয়েকটি পদ্ধতিতে ওহী আসতো। যেমন এক, সত্য স্বপ্নরূপে, অর্থাৎ স্বপ্নযোগে ওহী আসতো। দুই, অন্তরে ঢেলে দেওয়ার মাধ্যমে। তিন নম্বর হচ্ছে কখনো ঘন্টার আওয়াজের সুরতে। চার নম্বরে মানুষের রূপ ধারণ করে। পাঁচ নম্বরে ফেরেশতার নিজস্ব আকৃতিতে। ছয় নম্বরে পর্দার আড়াল থেকে। এভাবে বিশ্বনবী হজরতে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী আসত। স্বপ্নের মাধ্যমে যে ওহী আসে তা সত্য। এর প্রমাণ আমরা পাই সূরা সফফাতের একশো দুই নং আয়াতের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে জানিয়েছেন, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় আমি এভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। তাহলে আমরা এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারলাম স্বপ্নের মাধ্যমেও বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহী আসত। স্বপ্নের মাধ্যমে নবী রাসূলগণদের নিকট যে ওহী আসত তা আমরা সূরা সফফাতের একশো দুই নং আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পুত্র হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম যখন চলাফেরা করার বয়সে পৌঁছলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুক, তখন সে বলল, অর্থাৎ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে আমার প্রিয় বৎস, হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবহ করছি। ফানজুর মাযা তারা, সুতরাং এ ব্যাপারে তোমার অভিমত কি? ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার, সে বলল, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাম জবাব দিল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমার প্রিয় ভাইরা, তাহলে এই আয়াতের দ্বারা বোঝা গেল যে স্বপ্নের মাধ্যমে পয়গম্বরদের উপরে ওহী আসতো।